Srimad Bhagavad Gita প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র ভারত ভূমির কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুপুত্রগণ যুদ্ধক্ষেত্রে সমবেত হইয়া কি করিল? ধৃতরাষ্ট্র অমাত্য মহাজ্ঞানী সঞ্জয় বলিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যগণকে ব্যূহাকারে অবস্থিত দেখিয়া ভয়ত্রস্ত হইয়া ত্বরায় আচার্য দ্রোণের নিকট গমন করিলেন। দুর্যোধনের ভয়ের কারণ যদি আচার্য দ্রোণ ব্রাহ্মণ হইয়া ধর্মক্ষেত্রের কুরুক্ষেত্রে ক্ষত্রিয়োচিত কার্য হইতে নিবারিত হন এবং তিনি বলিলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অর্থাৎ দ্রৌপদীর ভ্রাতা ধৃষ্টদ্যুম্ন এইভাবে যুদ্ধক্ষেত্রে সৈন্য স্থাপন করিয়াছেন। আপনি পাণ্ডবদের এই বিপুল সৈন্য সমাবেশ দর্শন করুন এবং যথাবিধি কার্য সম্পাদন করুন। লক্ষ্য করুন গুরুদেব, উপস্থিত সমাগত পাণ্ডবগণের মধ্যে যুদ্ধে ভীম ও অর্জুনের সমতুল্য সাত্যকী, মৎস্যরাজ বিরাট মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, যদুবংশীয় বীর চেকিতান, মহাবীর কাশীরাজ পুরজিৎ, রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, পাঞ্চাল দেশীয় রাজা পরাক্রমশালী যুধামন্যু ও মহাশক্তিমান উত্তমৌজা সুভদ্রার পুত্র বীর অভিমন্যু, দ্রৌপদীর প্রতিবিন্দিতা পঞ্চপুত্র আপন সুহৃদ এবং অপরাপর মহাধনুর্ধর বীর সৈন্যগণ আছেন। তাহারা সকলেই মহারথ অর্থাৎ দশ হাজার ধনুর্ধরের সহিত একাকী যুদ্ধে সমর্থ। হে বিপ্রবর, আমাদের পক্ষা অবলম্বনকারী যে সমস্ত বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন, তাহাদের বিষয়ে অবগতির ও কার্যকরী অবস্থা গ্রহণের জন্য তাহাদের নাম উল্লেখ করিতেছি। আমাদের পক্ষে আপনি অর্থাৎ আচার্য দ্রোণাচার্য, ভীষ্মকর্ণ, সমরজিৎ কৃপ, অশ্বত্থামা, আমার কনিষ্ঠ ভ্রাতা বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা ও সিন্ধুরাজ জয়দ্রথ আছেন। আমার জন্য জীবন দান করিবার উদ্দেশ্যে কৃতসংকল্প অপরাপর অগণিত বীর আছেন। তাহারা এই সকলেই বহুবিধ অস্ত্র নিক্ষেপে সুদক্ষ ও যুদ্ধে নিপুণ। হে আচার্যদেব, পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল অপরিমিত এবং যুদ্ধজয়ে সমর্থ, কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত এবং যুদ্ধজয়ে অসমর্থ।
আপনারা সকলেই অবিলম্বে সৈন্যব্যূহসমূহের প্রবেশদ্বারে স্ব স্ব স্থানে অবস্থিত হইয়া পিতামহ ভীষ্মকেই সর্বপ্রকারে রক্ষা করুন। তখন কুরুবংশের মহাপ্রতাপশালী প্রবীণ পিতামহ ভীষ্মদেব উচ্চ সিংহনাদে শঙ্খধ্বনি করিলে তাহাতেই দুর্যোধনের আনন্দ বর্ধিত হইল। তাহার পর অসংখ্য শঙ্খ, ভেরী, ঢাক, মৃদঙ্গ এবং রণসিংহা বাজিয়া উঠিল। সেই রণবাদ্য চারিদিকে মুখরিত করিয়া এক ভয়ঙ্কর ভাব সৃষ্টি করিল। তাহার পরে পরে বহু শ্বেতাশ্বযুক্ত এক বৃহদাকার রথ পরে অবস্থান করিয়া ভগবান শ্রীকৃষ্ণ ও সখা অর্জুন উভয়ে দিব্য শঙ্খদ্বয় বাজালেন। ভগবান হৃষিকেশ পাঞ্চজন্য নামক শঙ্খ, পার্থ দেবদত্ত নামক শঙ্খ এবং ঘোরকর্মা মহাবীর ভীমসেন পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিনন্দন রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় শঙ্খ, নকুল সুঘোষ শঙ্খ ও বীর সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। হে পৃথিবীরাজ ধৃতরাষ্ট্র, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী ও ধৃষ্টদ্যুম্ন রাজা বিরাট, অপরাজিত সাত্যকী রাজা দ্রুপদ, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং মহাবীর অভিমন্যু নিজ নিজ শঙ্খ পৃথক পৃথক বাজাইলেন। সেই ভয়ঙ্কর শঙ্খধ্বনি আকাশ এবং পৃথিবী প্রতিধ্বনিত করিয়া ধৃতরাষ্ট্রপুত্রগণের হৃদয় পর্যন্ত বিদীর্ণ করিয়া দিল। হে রাজন, অনন্তর ধৃতরাষ্ট্র পুত্রগণের অর্থাৎ কৌরব সৈন্যদের অস্ত্র নিক্ষেপ করিবার উদ্যোগী দেখিয়া তখন কপিধ্বজে আরোহণ করত অর্জুন ধনু উত্তোলন করিয়া সারথি শ্রীকৃষ্ণকে কহিলেন, হে সারথি শ্রীকৃষ্ণ, উভয় পক্ষ সৈন্যগণের মধ্যে আমার রথ স্থাপন করো। যুদ্ধ করিবার আশায় যে সকল যোদ্ধাগণ আসিয়াছে, যে সময় পর্যন্ত আমি তাহাদের দর্শন না করি সেই পর্যন্ত তুমি রথখানি রক্ষা করো। আমি দেখিতে চাই এই সংগ্রামের উপক্রমে কাহাদের সাথে আমি যুদ্ধ করিব। যুদ্ধে খল প্রকৃতি ধৃতরাষ্ট্রপুত্রগণের প্রিয় কার্য করিতে ইচ্ছুক যাহারা এখানে উপস্থিত হইয়াছে, যুদ্ধ করিতে ইচ্ছুক তাহাদিগকে আমি দেখি, তাহাদেরকে দর্শনান্তে আমি বিচার করিয়া কার্য করিব। সঞ্জয় কহিলেন, হে ভরতনন্দন ধৃতরাষ্ট্র, অর্জুন শ্রীকৃষ্ণকে এইরূপ বলিলেন। শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মধ্যস্থানে ভীষ্ম, দ্রোণ এবং অন্য সকল রাজার সম্মুখে উৎকৃষ্ট রথখানিকে স্থাপন করিয়া গান্ডীবধারী অর্জুনকে বলিলেন, হে পার্থ, কুরুক্ষেত্রে যুদ্ধার্থ সমবেত কুরু সৈন্যগণকে তুমি দর্শন করিয়া লহ।
অর্জুন উভয় সেনাগণের মধ্যে অবস্থিত পিতৃ পিতামহতুল্য আচার্যগণ, মাতুল মণ্ডলী, ভ্রাতৃপ্রতিম, পুত্রতুল্য, পৌত্র পর্যায় বন্ধুগণ, শ্বশুর সদৃশ এবং মিত্রগণকে যথাসম্ভব দেখিতে লাগিলেন। সেই সকল বন্ধুগণকে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত থাকিতে দেখিয়া অত্যন্ত দয়াপূর্ণ হৃদয়ে বিষণ্ণ হইয়া বলিলেন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধ করিবার একান্ত আগ্রহ লইয়া সমাগত এই সকল বন্ধু বান্ধবদেরকে দেখিয়া আমার শরীরের অঙ্গ সকল অবসন্ন হইয়া আসিতেছে। ধীরে ধীরে আমার মুখমণ্ডলও শুষ্ক হইয়া আসিতেছে। আমার শরীরে যেন কম্প হইতেছে, শরীরে রোমাঞ্চ আবির্ভূত হইয়াছে, হস্ত হইতে গান্ডীব ধনু পতিত হইতেছে এবং আমার চর্মদাহ উপস্থিত হইতাছে। হে কেশব, আমি আর কোন প্রকারে দণ্ডায়মান থাকিতে পারিতেছি না। আমার মন বিমনা হইয়া ঘুরিতেছে, সকল প্রকার লক্ষণও যেন প্রতিকূল ভাবাপন্ন। এই যুদ্ধে আত্মীয়বর্গকে বধ করিয়া কোন প্রকার মঙ্গল দেখিতেছি না। সেই কারণেই আমি জয় চাহি না, আমি রাজ্য চাহি না এবং সুখও চাহি না। হে গোবিন্দ, আত্মীয় স্বজনকে বধ করিয়া আমাদের রাজ্য সুখভোগ কিংবা জীবনধারা কি হইবে? তাহাদের জন্য আমার রাজ্য ভোগ ও সুখ কামনা করিয়া থাকি। সেই সেই আচার্যগণ, পিতৃপ্রতিম, পুত্রপ্রতিম, পিতামহ, মাতুলাদি তুল্য শ্বশুরগণ, পৌত্র পর্যায় এবং শাল্যকগণ প্রাণ ও ধন ঐশ্বর্যের আশা আকাঙ্ক্ষা পরিত্যাগপূর্বক সংগ্রামের জন্য রণক্ষেত্রে অবস্থান করিতেছেন। হে মধুসূদন, এই আত্মীয়গণ আমাকে হত্যা করিলেও ত্রৈলোক্যের রাজত্বের জন্য তাহাদিগকে বধ করিতে ইচ্ছা আমার নাই। সেখানে পৃথিবীর রাজত্বের কথা তো সম্পূর্ণ পৃথক। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রগণকে এবং তাহার সপক্ষে যে সকল আত্মীয় স্থানীয় সেনাগণ সমবেত হইয়াছে তাহাদিগকে হত্যা করিয়া আমাদের কি প্রকার সুখ হইবে? এই আততায়িতগণকে বধ করিলে পাপ সকল আমাদের আশ্রয় করিবে। তাই আমাদের বান্ধবগণ সহ ধৃতরাষ্ট্রের পুত্রগণকে বধ করা উচিত নহে বলিয়া মনে করি। হে মাধব, স্বজনবর্গকে বধ করিয়া আমরা কি প্রকারে সুখ শান্তি প্রাপ্ত হইবে? যদিও তাহারা লোভের বশবর্তী হইয়া অভিভূত মানসে বংশনাশের দোষ এবং মিত্রদোহের পাপ দেখিতে পাইতেছে না, কিন্তু হে জনার্দন, তথাপি আমরা তো বংশনাশের ও মিত্রদোহের পাপ দেখিতে পাই। সুতরাং কেন এই পাপ হইতে আমি নিবৃত্তি পাইবার জন্য চেষ্টা করিব না?
যুদ্ধ প্রবৃত্তিতে বংশজ সক্ষম পুরুষগণ বিনষ্ট হইলে পরম্পরা প্রাপ্ত কুলধর্ম বিনষ্ট হইয়া থাকে এবং কুলধর্ম নষ্ট হইয়া গেলে পাপ আসিয়া কুলধর্ম নষ্ট করিয়া দেয়, অর্থাৎ কুলের অবশিষ্ট সকল বালকগণকে আক্রমণ করে। হে কৃষ্ণ যদুপতি, তখন পাপ সকল আসিয়া আক্রমণ করিলে কুলবধূরা অত্যন্ত ব্যভিচারিণী হয়। হে বৃষ্ণিবংশজাত কৃষ্ণ, কুলবধূরা অতিশয় দূষিত হইলেও বর্ণসংকর জন্মিতে থাকে। কুলের সংমিশ্রণ হইলে কুলের নাশকগণ নরকগামী হয়। শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া লুপ্ত হইবার ফলে তাহাদের পিতৃপুরুষগণও নরকে পতিত হয়। এই সকল বর্ণসংকর কারক দোষের দ্বারা কুলনাশকগণের সনাতন বর্ণধর্ম, কুলধর্ম ও আশ্রম ধর্ম সকলে পাপপূর্ণ দোষযুক্ত হইয়া উৎসন্নে যায়। হে জনার্দন, যাহাদের কুলধর্মাদি উৎসন্নে গিয়াছে, সর্বদাই তাহাদের নরকে পতিত হইয়া তথায় বাস করিতে হয়। সকল প্রকার শাস্ত্রাদি ও শ্রীগুরুর মুখে ইহা আমরা অবগত হইয়াছি। আত্মীয় স্বজন বধের জন্য সন্তপ্ত হইয়া অর্জুন বলিলেন, হায়, আমার সবচেয়ে বড় মহাপাপ করিতে উদ্যত হইয়াছি। যেহেতু আমাদের রাজ্য সুখের লোভ প্রবল হইয়াছে বলিয়া স্বজনগণকে হত্যা করিতে প্রবৃত্ত হইয়াছি। আমাকে প্রতিকার রহিত ও নিরস্ত্র অবস্থায় যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে বধ করে, আমার তাহাতে অধিকতর মঙ্গল হইবে। এমত অবস্থায় বর্তমানে আমার পক্ষে জীবন ধারণ অপেক্ষা মরণ অধিকতর শ্রেয় বলিয়া মনে করি। সঞ্জয় বলিলেন, অর্জুন এইরূপ বলিয়া ধনুর্বাণ ত্যাগ করত শোকাকুল চিত্তে রথে উপবেশন করিলেন। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকৃত লক্ষ শ্লোকযুক্ত শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভাগবত গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদযোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত।